গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ভালো আছি। আমার এখানে মধ্যপশ্চিম আমেরিকা এখন সকাল 7:59, তার মানে 8টা হয় হয়। আজকে আমার একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ কালকে শুতে শুতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমি তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলেদের মহাভারতটা পড়ব, পাঠ করব। আমরা শেষ অংশ দেখেছিলাম সৌপ্তিক পর্ব। সৌপ্তিক মানে হচ্ছে সুপ্ত থেকে এসেছে, ঘুমিয়েছিল আর কি। পাণ্ডবদের ছেলেপিলেরা ঘুমন্ত ছিল, সেই অবস্থায় অশ্বত্থামা তাদেরকে হত্যা করেছিল, তাই সেটা সৌপ্তিক পর্ব। অবশ্য সে তখন জানতো না অশ্বত্থামারা, সে মনে করেছিল পাণ্ডবরাই থাকবে, কিন্তু তার জায়গায় পাণ্ডবদের ছেলেরা মারা গেল। কৃষ্ণ মনে নেই সেই সরিয়ে দিল ওদেরকে, বলল আজকে রাত্রে আমাদের এখানে থাকা উচিত হবে না, তাই জন্য কিন্তু পাণ্ডবরা বেঁচে গেলেন। এটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে কৃষ্ণ যদি সঙ্গে না থাকতেন পাণ্ডবদের কিছুতেই এই জয় হতো না। পাণ্ডবদেরকে সমস্ত রকম ভাবে পরামর্শ দিয়ে নানা রকম কায়দা কানুন করে তারপরেতে কৃষ্ণ তাদেরকে এই জয়ের পথে নিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, কৃষ্ণের একটা উদ্দেশ্য ছিল তো বটেই। কৃষ্ণ সর্বজ্ঞ, কৃষ্ণ সমস্ত কিছু জানেন, তিনি জানেন কি হবে এবং তিনি তার উপায় করে দিয়েছেন। ভালোকে প্রতিষ্ঠা করার জন্য মন্দকে হত্যা করেছেন। সো এটাকে যদি এইভাবে দেখা যায় তাহলে দেখা যাবে যে এই ছল চাতুরি, কৃষ্ণের এই সমস্ত বুদ্ধি, এই সমস্ত যোগ সাজস, এগুলোর পিছনে একটা অন্তর্নিহিত কারণ আছে। কারণ এটাই হতে হবে, এটাই ভবিতব্য। বলে না, ভবিতব্যকে কেউ খণ্ডাতে পারে না। তবে হ্যাঁ, এটাও ঠিক কথা, আমরা সবাই ভাগ্যের হাত ক্রীড়নক, তার পুতুল খেলার বস্তু হচ্ছি আমরা। আমরাও সেই রকমই সেই পথেই চলি যে পথ আমাদের জন্য নির্দিষ্ট আছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা কোনো চেষ্টা করব না, তার মানে এই নয় যে আমরা নিজেদের ভালো করার জন্য, উন্নত করার জন্য কিংবা অন্য সকলের ভালো করার জন্য আমাদের সামনে যে পথ আছে সমস্ত রকম প্রচেষ্টা করে আমরা সেই পথে চলব। তারপরে যা হবে সে তো সময় বলে দেবে, সে তো ডেস্টিনি বলে দেবে, আমাদের তো তার উপর কোনো হাত নেই। যেমন বলা হয়েছে আমাদের গীতায় যে কর্মে তোমার অধিকার, ফলে নয়। তো আমাদের শুধু কর্ম করে যেতে হবে, এটাই মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। ফলের আশা করে কাজ করলে কি যে হবে কে জানে। আচ্ছা, অনেক বক বক করে ফেললাম, এবার আমরা পরের পর্বে চলে যাই। আজকের পর্ব হচ্ছে স্ত্রী পর্ব। এই পর্বগুলো এখন ছোট ছোট হবে, তাই আমি ভাবছি হয়তো 1 থেকে 2 পর্ব একসঙ্গে করে দেব। দেখা যাক কিরকম কি হয়। আসলে আমিও একটু তাড়ায় আছি এই মহাভারতের কথনটা শেষ করে দেওয়ার জন্য, কারণ উৎকণ্ঠা সকলের মধ্যেই আছে। আমি নিজেই পড়তে গিয়ে বুঝতে পারি যে আমার কত জানতে ইচ্ছে করছে পরের পর্বে কি হয়েছে। ছোটবেলায় পড়েছিলাম, অনেক কিছু ঠিক মতন মনে নেই, আর একবার ঝালাই করে নেওয়া যাক আর কি।
শুরু করি তাহলে। স্ত্রী পর্ব। 18 দিন পরে কুরুক্ষেত্রের সেই ভীষণ যুদ্ধের শেষ হইল। 18 অক্ষৌহিণী লোক এই যুদ্ধে প্রাণ দিয়াছে। এখন সেই সকল যোদ্ধাদের ঘরে ঘরে শোকের আগুন জ্বলিয়া উঠিয়াছে। কিন্তু কেবল শোক করিলে তো আর চলিবে না, মৃত লোকদের শ্রাদ্ধাদির আয়োজন করা চাই। 100 পুত্রের শোক কি সহজ কথা? সামলাইয়া উঠিতে ধৃতরাষ্ট্রের বড়ই কষ্ট হইল। ব্যাস, বিদুর প্রভৃতি অনেক বুঝাইয়াও তাহাকে শান্ত করিতে পারিলেন না। যাহা হোক, অনেক কষ্টে শেষে তিনি কতক স্থির হইলেন, আর পাণ্ডবদের উপরও তাহার রাগ অনেকটা কমিল। ব্যাস তাহাকে বুঝাইয়া বলিলেন, তোমার পুত্রেরা নিতান্তই দুরাচার ছিল, তাহাদের দোষেই এই সর্বনাশ হইয়াছে, পাণ্ডবদের ইহাতে কিছুমাত্র অপরাধ নাই। তারপর শ্রাদ্ধের সময় উপস্থিত হইলে সঞ্জয় আর বিদুর আবার ধৃতরাষ্ট্রকে বুঝাইয়া বলিলেন, মহারাজ, এখন শ্রাদ্ধাদির সময় উপস্থিত, শোকের মোহে সে সকল কার্যের অবহেলা করিবেন না। তখন ধৃতরাষ্ট্র পরিবারের স্ত্রী পুরুষ সকলকে লইয়া কাঁদিতে কাঁদিতে যুদ্ধক্ষেত্রের দিকে যাত্রা করিলেন। কুলবধূগণ বিধবার বেশে পথে বাহির হইলে পৃথিবীর শুদ্ধ লোক তাহাদের দুঃখে কাঁদিয়া আকুল হইল। এদিকে পাণ্ডবেরাও কৃষ্ণ, সাত্যকী আর দ্রৌপদী প্রভৃতিকে লইয়া কুরুক্ষেত্রের দিকে আসিতেছিলেন। কিছুদূর আসিয়া ধৃতরাষ্ট্র প্রভৃতির সহিত তাহাদের দেখা হইবা মাত্র কৌরব নারীগণের দুঃখ যেন দ্বিগুণ বাড়িয়া গেল, কেননা পাণ্ডবেরাই এই দুঃখের কারণ। পাণ্ডবেরা একে একে ধৃতরাষ্ট্রের নিকট যাইয়া নিজ নিজ নাম বলিয়া তাহাকে প্রণাম করিতে লাগিলেন। ধৃতরাষ্ট্র বিরক্তভাবে যুধিষ্ঠিরকে আলিঙ্গন ও তাহার সহিত দু একটি কথা কহিয়াই জিজ্ঞাসা করিলেন, ভীম কোথায়? তখন তাহার মুখের ভাব দেখিয়াই বুঝা গিয়াছিল যে ভীমকে পাইলে তিনি তাহাকে বধ না করিয়া ছাড়িবেন না। তাহার এইরূপ অভিসন্ধির কথা কৃষ্ণ পূর্বেই বুঝিতে পারিয়াছিলেন, আর সেজন্য প্রস্তুত হইয়া আসিতেও ভুলেন নাই। সুতরাং ধৃতরাষ্ট্র ভীমের কথা জিজ্ঞাসা করা মাত্র তিনি একটা লোহার ভীম আনিয়া তাহার সম্মুখে উপস্থিত করিলেন। সেই লোহার মূর্তিটাকে আলিঙ্গন করিবার ছলে ধৃতরাষ্ট্র তাহাকে এমনই চাপিলেন যে তাহা একেবারে চূর্ণ হইয়া গেল। ধৃতরাষ্ট্রের দেহে লক্ষ হাতির জোর ছিল, সুতরাং তিনি যে লোহার ভীম চূর্ণ করিবেন তাহা আশ্চর্য নহে। আসল ভীমকে পাইলে না জানি তিনি তাহার কি দশা করিতেন। যাহা হোক, লোহার ভীম চূর্ণ করা লক্ষ হাতির জোরের পক্ষেও সহজ কথা নয়। সুতরাং ধৃতরাষ্ট্র সে কাজ শেষ করিয়াই রক্ত বমি করিতে করিতে পড়িয়া গেলেন। এদিকে ভীমের যথেষ্ট সাজা হইয়াছে মনে করিয়া তাহার রাগ চলিয়া গেল। তখন আবার তিনি হা ভীম হা ভীম করিয়া কাঁদিতে ত্রুটি করিলেন না। তাহাতে কৃষ্ণ তাহাকে বলিলেন, মহারাজ, দুঃখ করিবার কোনো প্রয়োজন নাই, ওটা লোহার ভীম, যথার্থ ভীম নহে। ভীমকে বধ করিতে যাওয়া আপনার উচিত হয় নাই। দেখুন, এ যুদ্ধ বারণ করিতে অশেষ চেষ্টা হইয়াছিল, তথাপি আপনার পুত্রেরা তাহাতে ক্ষান্ত হয় নাই, তাহার ফলেই এখন তাহাদের মৃত্যু ঘটিয়াছে। সুতরাং ভীমকে তাহার জন্য দোষী করেন কেন?
কৃষ্ণের কথা ধৃতরাষ্ট্র বলিলেন, কৃষ্ণ, তোমার কথাই সত্য, শোকে বুদ্ধিনাশ হওয়াতেই আমি ঐরূপ করিয়াছিলাম। এই বলিয়া ধৃতরাষ্ট্র ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে আলিঙ্গনপূর্বক আশীর্বাদ করিলেন। ধৃতরাষ্ট্র অপেক্ষা গান্ধারীর কথা ভাবিয়াই পাণ্ডবদিগের মনে অধিক ভয় হইয়াছিল। গান্ধারী সামান্য স্ত্রীলোক ছিলেন না। জীবনে তিনি কখনো একটি অধর্মের কাজও করেন নাই, অথবা একটি অধর্মের কথাও মুখে আনেন নাই। অন্ধ স্বামীর দুঃখে তিনি এতই দুঃখিনী ছিলেন যে বিবাহের পরেই তিনি নিজের চক্ষু মোটা কাপড় দিয়া বাঁধিয়া ফেলেন। সে বাঁধন তাহার চিরদিন একভাবে ছিল। যুদ্ধের পূর্বে যখন দুর্যোধনেরা জয়লাভের জন্য তাহার আশীর্বাদ চাহিতে আসিলেন, তখন গান্ধারী তাহাদের মা হইয়াও এ কথা মুখে আনিতে পারিলেন না যে তোমাদের জয় হোক। তিনি বলিলেন, ধর্মের জয় হোক। সেই দেবতার ন্যায় তেজস্বিনী ধার্মিক রমণীর ক্রোধের কথা ভাবিয়াই পাণ্ডবেরা অত্যন্ত ভয় পাইয়াছিলেন, আর ক্রোধও তাহার খুবই হইয়াছিল। সেই ক্রোধে পাছে তিনি পাণ্ডবদিগকে শাপ দেন, এই ভয়ে ব্যাসদেব পূর্বেই তাহাকে সতর্ক করিয়া বলিলেন, মা, তুমিও বলেছিলে ধর্মের জয় হোক, সেই ধর্মেরই জয় হইয়াছে। তোমার যে অসাধারণ ক্ষমাগুণ, তাহাই ধর্ম, আর এখন যে ক্রোধ করিতেছ তাহা অধর্ম। মা, ধর্মের উপর যেন অধর্মের জয় না হয়। ইহার উত্তরে গান্ধারী বলিলেন, ভগবান, পাণ্ডবদিগের প্রতি আমার ক্রোধ নাই, তাহাদের বিনাশ আমি চাই না, কিন্তু ভীম যে অন্যায়পূর্বক দুর্যোধনকে মারিয়াছে, ইহা আমি সহ্য করিতে পারিতেছি না। তাই ভীম গান্ধারীর নিকট উপস্থিত হইয়া ভয়ে ভয়ে বিনয়ের সহিত বলিলেন, মা, আমার অপরাধ হইয়াছে, আপনি আমাকে ক্ষমা করুন। ভাবিয়া দেখুন, আপনার পুত্রেরা আমাদের বড়ই অনিষ্ট করিয়াছিল। গান্ধারী বলিলেন, বাছা, আমাদের 100 পুত্রের মধ্যে যাহার কিছু কম অপরাধ, এমন একটিকেও যদি জীবিত রাখিতে, তাহা হইলেও সে এই দুই অন্ধের নারী স্বরূপ হইতে পারিত। এখন আমাদের পুত্র নাই, কাজেই তুমি আমার পুত্রের মতোই হইলে। তারপর যুধিষ্ঠির তাহার নিকটে আসিয়া জোর হাতে বলিলেন, দেবী, আমিই আপনাদের দুঃখের মূল, আমি অতি নরাধম, আমাকে শাপ দিন। গান্ধারী এ কথার কোনো উত্তর না দিয়া কেবল দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। সেই সময় যুধিষ্ঠির গান্ধারীর পায়ে ধরিতে গেলে গান্ধারী তাহার চোখের বাঁধনের ফাঁক দিয়া যুধিষ্ঠিরের আঙুলের নখ দেখতে পান। তদবধি যুধিষ্ঠিরের নখ মরিয়া গেল। তাহা দেখিয়া অর্জুন, সহদেব এবং নকুল ভয়ে আর তাহার নিকট আসিলেন না। তখন গান্ধারী তাহাদিগকে ডাকিয়া স্নেহের সহিত কথাবার্তা বলিতে লাগিলেন। তারপর পাণ্ডবেরা কুন্তীর নিকটে গেলেন। এত কষ্টের পর তাহাদিগকে পাইয়া আর তাহাদিগকে অস্ত্রাঘাতে জর্জরিত এবং দ্রৌপদীকে পুত্রশোকে আকুল দেখিয়া না জানি কুন্তীর কত কষ্ট হইয়াছিল, কিন্তু সেই কষ্টের দিকে মন না দিয়া তিনি দ্রৌপদীকে সান্ত্বনা দিতে লাগিলেন। তারপর সকলে মিলিয়া সেখান হইতে রণস্থলে গেলেন। তখন নিজ নিজ আত্মীয়গণের মৃত শরীর দেখিয়া তাহাদের যে দারুণ দুঃখ হইল, তাহার কথা অধিক বলিয়া আর কি করিব।
সেই মৃতদেহগুলির সৎকারই হইল তখনকার প্রথম কাজ। বহুমূল্য কাষ্ঠ, ঘৃত, চন্দনাদিতে অসংখ্য চিতা প্রস্তুত করিয়া যত্নপূর্বক সে কাজ শেষ করা হইলে সকলে স্নান ও জলাঞ্জলি দিবার জন্য গঙ্গা তীরে উপস্থিত হইলেন। এই সময় কুন্তী কাঁদিতে কাঁদিতে পাণ্ডবদিগকে বলিলেন, বৎসগণ, কর্ণের জন্য জলাঞ্জলি দাও, সে তোমাদের জ্যেষ্ঠ ভাই ছিল। হায়, চিরকাল কর্ণের সহিত সাংঘাতিক শত্রুতা করিয়া তাহাকে আহ্লাদপূর্বক নিধনের পর ইহা কি নিদারুণ সংবাদ! সে সংবাদ শুনিয়া পাণ্ডবদিগের ন্যায় বীর পুরুষেরাও আর স্থির থাকিতে পারিলেন না। তখন যুধিষ্ঠির দীর্ঘ নিঃশ্বাস ফেলিতে ফেলিতে কুন্তীকে বলিলেন, মা, তুমি আমাদের জ্যেষ্ঠ ভ্রাতার কথা গোপন করিয়া কি অন্যায় কাজ করিয়াছ। আমরা তাহাকে বধ করিয়াছি, এ কথা ভাবিয়া এখন বুক ফাটিয়া যাইতেছে। হায়, এ কথা আগে বলিলে কি আর এ নিষ্ঠুর যুদ্ধ হইত? এখানেই স্ত্রী পর্বের শেষ হয়েছে, কিন্তু আমি শান্তি পর্বটাও আজকেই এর সঙ্গে পড়ব, কারণ গল্পের গতি যেভাবে চলেছে শান্তি পর্ব না পড়লে পরে আমাদের মনে একটা অতৃপ্তি থেকে যাবে বলেই আমার বিশ্বাস। চলে আসি তাহলে শান্তি পর্ব। যদবধি যুধিষ্ঠির একথা জানিতে পারিলেন যে কর্ণ তাহাদের জ্যেষ্ঠ ভাই, সেই অবধি তাহার শোকে এবং না জানিয়া তাহাকে বধ করিবার জন্য দুঃখ আর অনুতাপে তিনি একেবারে অধীর হইয়া পড়িলেন। যে রাজ্যের জন্য এমন ঘটনা ঘটে তাহার প্রতি তাহার এতই ঘৃণা জন্মিয়া গেল যে আর কিছুতেই সে রাজ্য ভোগ করিতে তাহার ইচ্ছা হইল না। ভাইদিগকে ডাকিয়া তিনি বলিলেন, রাজ্য করিতে ইচ্ছা নাই, রাজ্য ছাড়িয়া বনে গিয়া আমি তপস্যা করিব। একথা সকলের মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল। যে রাজ্যের জন্য এত ক্লেশ, এত রক্তপাত, সে রাজ্য হাতে পাইয়া কোন রাজা তাহা পালন এবং রক্ষায় অবহেলা করিতে পারে? বনে যাওয়াই যদি কর্তব্য হয় তবে এত কাণ্ডের কি প্রয়োজন ছিল? না হয় এই রাজ্য দ্বারা দান যজ্ঞাদি ধর্মকাজই হোক না কেন, কিন্তু ইহা ছাড়িয়া দিলে কি প্রশংসার কাজ হইবে? এইরূপে ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী সকলে মিলিয়া যুধিষ্ঠিরকে কত বুঝাইলেন, কিন্তু কিছুতেই যুধিষ্ঠিরের মন শান্ত হইল না। তিনি সবিনয় ব্যাসকে বলিলেন, ভগবান, ধর্মের কথা আমাকে আরো ভালো করিয়া বলুন। কিরূপে একজন লোক রাজ্যও করিতে পারে আর ধর্মও করিতে পারে, এ কথা না বুঝিতে পারিয়া আমার মনে বড়ই চিন্তা হইতেছে। তখন ব্যাস তাহাকে বলিলেন, যদি ভালো করিয়া ধর্মের কথা শুনিতে তোমার ইচ্ছা থাকে তবে কুরুকুল পিতামহ ভীষ্মের নিকটে যাও, তিনি তোমার সংশয় দূর করিবেন। তিনি দেহত্যাগ না করিতে করিতে শীঘ্র তাহার নিকট যাও। কৃষ্ণও বলিলেন, মহারাজ, অতিশয় শোক করা আপনার মতো লোকের উচিত নহে। মহর্ষি ব্যাস যাহা বলিলেন তাহাই করুন। যুদ্ধ শেষ হওয়ার পর হইতে সকলে নগরের বাহিরেই বাস করিতেছিলেন, এ পর্যন্ত তাহাদের হস্তিনায় প্রবেশ হয় নাই। ব্যাস এবং কৃষ্ণের উপদেশে এবং ভীষ্মের কথা শুনিবার আশায় মনে কতকটা শান্তি লাভ করাতে এখন যুধিষ্ঠির হস্তিনায় যাইতে প্রস্তুত হইলেন। তখন শুভ্র সুন্দর সুসজ্জিত ষোড়শ বৃষযুক্ত শ্বেত রথে যুধিষ্ঠিরকে তুলিয়া অর্জুন তাহার উপরে নির্মল শ্বেত ছত্র ধারণ করিলেন। নকুল সহদেব শুভ্র চামর লইয়া ব্যজন করিতে লাগিলেন। ভীম বলগা হস্তে সেই রথের সারথি হইলেন। কৃষ্ণ সেই রথে চড়িয়া সঙ্গে চলিলেন। ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তী, দ্রৌপদী প্রভৃতি সকলে কেহ শিবিকায় কেহ রথে তাহাদের অনুগামী হইলেন। নগরবাসীগণের তখন আর আনন্দের সীমা রহিল না। তাহারা যত্নে রাজপথে গৃহতোরণাদি সাজাইয়া কোলাহল করিতে লাগিল। জনতার জয় গীতে দুদুম্ভি রব, শঙ্খনাদ ও দ্বিজগণের আশীর্বাদ মিলিয়া সে সময় এমনই একটা সুখের ব্যাপার হইয়াছিল যে তাহার আর তুলনাই নাই। ইহার মধ্যে চার্বাক নামক একটা দুষ্ট রক্ষস ভিক্ষুকের বেশে আসিয়া বড়ই রসভঙ্গ করিয়া দিল। হতভাগা দুর্যোধনের বন্ধু পাণ্ডবদিগের অনিষ্টের চেষ্টায় ঘুরিয়া বেড়ায়। ব্রাহ্মণেরা যুধিষ্ঠিরকে আশীর্বাদ করিতেছেন, তাহাতে দুষ্ট আসিয়া বলিল, মহারাজ, ব্রাহ্মণগণ জাতিবধের জন্য আপনাকে দুষ্ট রাজা বলিয়া গালি দিতেছেন। আপনার জীবনে কোনো প্রয়োজন নাই, আপনার মৃত্যুই শ্রেয়। কথা শুনিয়া ক্রোধে অনেকক্ষণ পর্যন্ত ব্রাহ্মণদিগের কথা সরিল না। ইহার মধ্যে যুধিষ্ঠির বলিলেন, হে দ্বিজগণ, আপনারা দয়া করিয়া আমাকে গালি দিবেন না, আমি অবিলম্বে প্রাণ ত্যাগ করিব। তখন ব্রাহ্মণেরা ব্যস্ত হইয়া বলিলেন, মহারাজ, আমরা আপনাকে গালি দিই নাই, আপনার মঙ্গল হোক। এই দুরাত্মা দুর্যোধনের বন্ধু চার্বাক নামক রাক্ষস দুর্যোধনের বন্ধু বলিয়াই দুষ্ট আপনাকে গালি দিয়াছে, আমরা কিছু বলি নাই, আপনি কোনো ভয় করিবেন না। এই বলিয়া ব্রাহ্মণেরা বিষম রোষনয়নে চার্বাকের দিকে চাহিবা মাত্র দুরাত্মার প্রাণ বাহির হইয়া গেল। তারপর বিধিমতে যুধিষ্ঠিরের অভিষেক হইয়া গেলে তিনি উপযুক্ত লোকদিগের হাতে রাজ্যের কাজ বাটিয়া দিলেন। ভীম হইলেন যুবরাজ, বিদুর হইলেন মন্ত্রী, সঞ্জয় আয় ব্যয় পরীক্ষক, নকুল সৈন্য পরিদর্শক, অর্জুন শত্রু ও দুষ্টের শাসক, সহদেব দেবরক্ষক, ধৌম্য দেবসেবা সম্পাদক। সকলের প্রতি আদেশ রহিল যে ধৃতরাষ্ট্র যখন যেরূপ আজ্ঞা দেন তাহারই মতো চলিতে হইবে। এইরূপে রাজকার্যের সুন্দর ব্যবস্থা করিয়া যুধিষ্ঠির ভীষ্মের নিকট যাইতে প্রস্তুত হইলেন। সেই শরশয্যার দিন হইতে ভীষ্ম সেইভাবে যুদ্ধক্ষেত্রে থাকিয়া সূর্যের উত্তরায়ণের অপেক্ষা করিতেছেন। উত্তরায়ণ আরম্ভ হইলেই সেই মহাপুরুষের দেহত্যাগের সময় হইবে। তাহার সহিত দেখা করিবার জন্য কৃষ্ণ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, সাত্যকী, কৃপ, সঞ্জয় প্রভৃতি রথে চড়িয়া যাত্রা করিলেন। কুরুক্ষেত্রে উপস্থিত হইয়া তাহারা দেখিলেন যে সেই মহাবীরের মৃত্যুশয্যার চারদিকে মুনি ঋষিগণ ঘিরিয়া বসায় সে স্থানের এক অপূর্ব শোভা হইয়াছে। দূর হইতে তাহা দেখিয়াই সকলে রথ হইতে আসিয়া সেখানে উপস্থিত হইলেন। তখন কৃষ্ণ ভীষ্মের নিকট গিয়া বিনয়ের সহিত তাহাকে বলিলেন, হে কুরু পিতামহ, আপনার তুল্য মহৎ লোক এই পৃথিবীতে কেহই নাই। ধর্মের সকল তত্ত্বই আপনার জ্ঞাত। রাজা যুধিষ্ঠির শোকে অতিশয় কাতর হইয়াছেন। এ সময় আপনি দয়া করিয়া তাহাকে উপদেশ দিলে তাহার শান্তি লাভ হইতে পারে। যুধিষ্ঠির লজ্জায় ভীষ্মের নিকট গিয়া কথা বলিতে সাহস পান নাই, কিন্তু ভীষ্মের মনে যুধিষ্ঠিরের প্রতি কিছুমাত্র বিরাগ ছিল না। যুধিষ্ঠিরের লজ্জার কথা শুনিয়া তিনি বলিলেন, যুধিষ্ঠির তো যুদ্ধ করিয়া ক্ষত্রিয়ের ধর্মই পালন করিয়াছেন।
সুতরাং ইহাতে তাহার লজ্জিত হইবার কোনো কারণ নাই। তখন যুধিষ্ঠির ভীষ্মের কাছে আসিয়া ভক্তিভাবে তাহার পদধূলি গ্রহণ করিলে ভীষ্ম তাহার মস্তক আঘ্রাণপূর্বক বলিলেন, তোমার কোনো ভয় নাই, মন খুলিয়া আমাকে সকল কথা জিজ্ঞাসা করো। এই সময় কৃষ্ণ ভীষ্মের সকল জ্বালা যন্ত্রণা এবং দুর্বলতা দূর করিয়া দিলেন। তারপর বহুদিন পর্যন্ত প্রত্যহ যুধিষ্ঠির সেই মহাপুরুষের নিকট আসিয়া যে সকল অমূল্য উপদেশ পাইয়াছিলেন, তোমরা বড় হইয়া তাহা পড়িবে। এমন উপদেশ যে সে দিতে পারে না। তাই যুধিষ্ঠির উপদেশ লইতে আসিলে নারদ তাহাকে বলিয়াছিলেন, এই মহাত্মা ধর্মের সকল সংবাদ জানেন, ইনি বাঁচিয়া থাকিতে তাহা শুনিয়া লও। এরপরে আমরা চলে আসি অনুশাসন পর্বে। অশেষ উপদেশ দ্বারা যুধিষ্ঠিরের মনের সকল সংশয় দূর করিয়া ভীষ্মদেব চুপ করিলে চারিদিকের লোকেরা অনেকক্ষণ পর্যন্ত ছবির ন্যায় চুপ করিয়া এবং নিঃশব্দ হইয়া রহিল। তারপর যুধিষ্ঠির তাহার পায়ের ধুলা ও আশীর্বাদ লইয়া হস্তিনায় ফিরিলেন। বিদায়কালে ভীষ্ম তাহাকে বলিলেন, সূর্যদেবের উত্তরায়ণ আরম্ভ হইলে আমার নিকট আসিও। তারপর কিছুদিন গেলে যুধিষ্ঠির দেখিলেন মাঘ মাসের শুক্লপক্ষ আসিয়াছে, ইহাই সূর্যের উত্তরায়ণের সময়। এই সময়ই ভীষ্মদেবের স্বর্গারোহণ করিবার কথা। সুতরাং তিনি অবিলম্বে পুরোহিত, পুরঞ্জন প্রভৃতি সকলকে সঙ্গে লইয়া রত্ন, গন্ধদ্রব্য, পট্টবস্ত্র, চন্দনাদি সহ কুরুক্ষেত্রে যাত্রা করিলেন। ধৃতরাষ্ট্র, কৃষ্ণ, বিদুর, সাত্যকী প্রভৃতিও তাহার সঙ্গে চলিলেন। ভীষ্মদেবের শরশয্যার চারিধারে ব্যাস, নারদ প্রভৃতি মুনিরা ও নানা দেশের রাজাগণ বসিয়া আছেন। এমন সময় যুধিষ্ঠির প্রভৃতি আসিয়া তাহাকে প্রণাম করিলেন। যুধিষ্ঠিরকে দেখিয়া ভীষ্ম বলিলেন, তোমরা আসাতে আমি বড় সুখী হইলাম। এই শরশয্যায় আমার 58 দিন কাটিয়াছে, এখন মাঘ মাসের শুক্লপক্ষ উপস্থিত। তারপর তিনি ধৃতরাষ্ট্রকে বলিলেন, ধর্মের কথা তোমার অজানা নয়, সুতরাং আর শোক করিও না। এখন তুমি পাণ্ডবদিগকে প্রতিপালন করো। কৃষ্ণকে তিনি বলিলেন, আমার দেহত্যাগের সময় উপস্থিত, অতঃপর আমার যেন স্বর্গলাভ হয়। সকলের প্রতি তাহার শেষ কথা এই হইল, তোমরা অনুমতি করো, আমি দেহত্যাগ করি। তোমাদের বুদ্ধি যেন কদাপি সত্যকে পরিত্যাগ না করে, সত্যের তুল্য আর বল নাই। তারপর সেই মহাপুরুষ মৌনাবলম্বন পূর্বক দেহত্যাগে উদ্যত হইলে শর সকলে একে একে তাহার শরীর হইতে খসিয়া পড়িতে লাগিল। ক্রমে তাহার দেহে একটি শরেরও দাগ রহিল না। দেখিতে দেখিতে তাহার উজ্জ্বল আত্মা তাহার মস্তক হইতে উঠিয়া স্বর্গ অভিমুখে যাত্রা করিবা মাত্র দেবতাগণ পুষ্পবৃষ্টি এবং দুন্দুভিবাদ্য আরম্ভ করিলেন। এমন মহাত্ম্যের জন্য কি শোক করিতে হয়? বিদুর, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব প্রভৃতি তাহাকে মহামূল্য পট্টবস্ত্র ও উষ্ণীষ পরাইয়া তাহার উপর উৎকৃষ্ট ছত্র ধারণপূর্বক চামর দোলাইতে লাগিলেন। নারীগণ তালবৃন্ত হস্তে চারিদিকে দাঁড়াইয়া ব্যজনে প্রবৃত্ত হইলেন।